হে গাইস, আমরা এখন এই হোটেলটাতে উঠবো।
হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। Welcome to another new vlog. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা অর্থাৎ সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বলতে বলতে বাকি কথা হচ্ছে, তো আমরা নবাবপুর বাজার চলে আসি, এখানে একটা মার্কেটে চলে আসি। আমার সাথের বন্ধুগণ ওরা কিছু কেনাকাটা করবে, তাই আমরা নবাবপুর বাজারে চলে আসি। এখানে কিছু মার্কেট করা হয় বন্ধুদের জন্য। এটা হচ্ছে সেই দোকানটা, দেখেন দোকানের ভিউটা সুন্দর, অর্থাৎ দোকানে যে জামা কাপড়গুলো আছে আমার বন্ধুগুলো এক এক করে দেখতেছে। অর্থাৎ আমার সাথে আছে শুভ, জিহাদ, ইয়াসিন, তানিম এবং আমি। আমরা এই পাঁচজন মিলে সীতাকুণ্ডে ভ্রমণের জন্য যাই। অর্থাৎ আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে যাই সীতাকুণ্ড ওইটাই। তো আমরা বলতে বলতে মাদেয়া চলে আসি। এটা হচ্ছে মাদেয়া, এখানে এক রাস্তা, অর্থাৎ এটা হচ্ছে সেই চট্টগ্রাম এবং ঢাকা মহাসড়ক। তো এখানে হচ্ছে মাদেয়া। আমরা একটা বাসে করে কুমিল্লা চলে যাই। তো আমরা কুমিল্লা চলে আসি। আসলে আমরা এখানে হচ্ছে রেল স্টেশন, এটা হচ্ছে কুমিল্লা রেল স্টেশন। আমরা ট্রেন দিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা ট্রেনটা ধরতে পারি নাই এবং পাই নাই। ট্রেনটা ছিল আরও পরে। যাই হোক, অনেক পরে, যা আমাদের অপেক্ষা করা সম্ভবই না। আমরা একটু চলে আসি সেই রেল স্টেশনে। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আরও একটু পরে রওনা দিব, আমরা বাসে করে সীতাকুণ্ড যাই। এ হচ্ছে সেই কুমিল্লা রেল স্টেশন। অর্থাৎ এদিকে রেল স্টেশনটার ভিউটা দেখে আমি তো খুব মুগ্ধ। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার সাথে আছে আমার বন্ধুগণ, ওরা একটু সামনে গিয়েছে। তো এদিকে দেখেন রেল স্টেশনের যে কাজটা করছে, অর্থাৎ একটা ওভারব্রিজ আছে উপর দিয়ে, অনেক সুন্দর লাগতেছে। আমরা একটু আসি এদিকে, একটু ঘোরাঘুরি করলাম এই আর কি। তো গাইস সাথে থাকুন, ভালোই লাগবে আপনাদের। আসলে আজকের ভিডিওতে শুধু দেখাবো আমরা কিভাবে হোটেল উঠলাম, কোথায় গেলাম, কোথায় থাকলাম এই আর কি। তো অবশেষে আমরা সৌদিয়া বাসে উঠে যাই। এটা হচ্ছে পদুয়া বাজার বিশ্ব রোড থেকে সৌদিয়া বাসে আমরা উঠে যাই। আমার সাথে আছে তানিম। আমরা এই বাসে করে চলে যাই সীতাকুণ্ড। তো গাইস দেখতে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা সীতাকুণ্ড পৌঁছে যাব। প্রায় আমরা 9টা 25-এ সীতাকুণ্ড নামছি, অর্থাৎ পদুয়া বাজার বিশ্ব রোড থেকে আমরা বাস ধরতে হয়। আসলে বাস ভাড়া হয়েছে 1500 টাকা। তো গাইস আমরা এবার সীতাকুণ্ড নেমেই কিছু দূর হেঁটেই আমরা একটা হোটেল বুকিং করি এখানে। এই দেখতে পাচ্ছেন হোটেলটার নাম হচ্ছে হাজেরা হাভেন গার্ডেন। এখানে বিভিন্ন দিয়া এবং অর্থাৎ সবকিছুই হচ্ছে। এখানে আমরা এই হোটেলটা একটি রাতে থাকার জন্য, আপাতত থাকার জন্য বুকিং করি আমরা পাঁচজন। তো গাইজ দেখেন হোটেলের ভিউটা, আমরা এখন হোটেলে চলে যাব এই আর কি। তো গাইস আমি উঠতেছি, এখন আমি চলে আসলাম সেই টিকিট কাউন্টারে। এখানে এটা হচ্ছে সেই হোটেল, এখানে অনেকগুলো রুম আছে, আপনারা এসে দেখতে পারেন। আসলে হোটেল বুকিং আমরা মাত্র 1800 টাকা দিয়ে করলাম। তো এদিকে এক রাতের জন্য পাঁচজন ছিলাম। তো আসলে হোটেলটা আমরা যে রুমে উঠছিলাম অনেক সুন্দর রুম। তো গাইস এই হচ্ছে আমাদের সেই রুমটা, আমার সাথে আছে ইয়াসিন, অর্থাৎ আমাদের বন্ধুগণ। তো দেখতে পাচ্ছেন ওরা অর্থাৎ পোশাক চেঞ্জ করতেছে। এই হচ্ছে আমাদের হোটেল। আসলে রুমটা ছিল অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এদিকে টিভিটাও দেওয়া আছে, কারণ আপনার কোনো বোরিং লাগলে আপনি টিভি দেখতে পারেন, সমস্যা নেই। এদিকে ওয়াশরুমটাও ভালো ছিল, সবকিছুই ঠিকঠাক ছিল। তো আমরা কি করলাম, হোটেলে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, অর্থাৎ ফ্রেশ হয়ে আমরা রাতের খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসি। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। তো গাইস আসলে ভিডিওটা বেশি লং করব না, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত রাখতেছি, কারণ কালকে থেকে আমাদের সেই ভ্রমণের ভিডিওর সব কিছু শুরু হবে। তো গাইস আমরা এখন খাবার খেয়ে চলে যাব রুমে। তো এখানে ভালো থাকুন, গুড বাই।